আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ক্লাসে আসলাম। তো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডমিরই একটা মডেল। তো কাস্টমারের বক্তব্য এই ফোনটার পাসওয়ার্ড সে ভুলে গেছে, এখন পাসওয়ার্ডটা আনলক করতে হবে। এখন পাসওয়ার্ড আনলক করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এটার প্রসেসর কি সেটা বের করতে হবে এবং আমাদের এটার মডেলটা বের করতে হবে। আর তার জন্য অবশ্যই আমাদের আরেকটা ডিভাইস প্রয়োজন হবে। আমি ভূমিকা ছাড়াই সরাসরি আমাদের ক্লাসে চলে যাচ্ছি। এখান থেকে আমরা গুগল লেন্স ব্যবহার করে এটার মডেলটা প্রথমে দেখে নিব এবং ব্রাউজারে সার্চ করে দেখব যে এটার প্রসেসর কি আছে। তো আমি সর্বপ্রথম গুগল ইউজ করে এটাতে আগে স্ক্যান করে নিচ্ছি। তো গুগলে সার্চ করলে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রেজাল্ট চলে আসছে। এর মধ্যে A1, A2 plus, A2 plus, A2 plus এরকম অনেকগুলো দেখাচ্ছে। তার মানে এটা A2 plus একটা মডেল। আমরা একটা আংশিক ধারণা পেলাম। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এটার ব্রাউজারে গিয়ে দেখবো যে আসলে এটা কি সত্যই কি A2 plus কিনা। আমরা ব্রাউজারে এসে লিখবো Redmi A2 plus, A2 plus লিখে প্রাইস ইন বাংলাদেশ লিখে এন্টার করলে আমরা এটার ছবি দেখতে পাবো এবং এটার ছবির সাথে মিল করে আপনার আমরা ফোনের যে ব্যাক পার্ট আছে সেই ব্যাক পার্টের সাথে মিল দেখার চেষ্টা করব যে এটা আসলে কি এই ব্যাক পার্ট কিনা। তো দেখতে পাচ্ছি সেম সেম এটাই দেখাচ্ছে। তো এখন এটার প্রসেসর কি, সেই প্রসেসরটা আমরা দেখার চেষ্টা করব। তো এখানে আমরা প্রসেসর দেখতে পাচ্ছি MediaTek Helio G36, অর্থাৎ মিডিয়াটেকের একটা প্রসেসর। তো আমাদের এই মডিউল 5 এর MTK CPU এবং হচ্ছে FRP আনলকের ক্লাস এটা। তো আমরা আজকে MTK processor যেগুলো এগুলার FRP unlock করে দেখব। তো আসলে ভিডিওগুলো দোকানে রেকর্ড করার কারণে অনেক সময় অনেক নয়েজ হচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি যেটা বলতেছিলাম, তো আজকে হচ্ছে আমাদের মডিউল 5 এর MTK processor গুলার FRP কিভাবে আনলক করতে পারবেন এই বিষয়টার উপরে আজকে ডিপ আলোচনা হবে এবং আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আনলক করে দেখাবো। তো আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডমির A2 plus. এটা পাসওয়ার্ড লক আছে এবং এটাতে FRP lock আছে। এই ফোনগুলো লেটেস্ট মডেল হওয়ার কারণে এটা প্রথমে স্ক্রিন লকটা যখন আপনি ভাঙবেন তখন এটাতে একটা FRP protection পড়বে, ফ্যাক্টরি রিসেট প্রোটেকশন যেটা FRP বলা হয়, এটা আবার আমাদেরকে বাইপাস করতে হবে। আর এটা বাইপাস করার জন্য আমি আজকে এটাতে আপনার আনলক টুল ইউজ করব, FRP এর জন্য আনলক টুল ইউজ করব, আর আপনার হচ্ছে হার্ড রিসেট করব আমি হাতে, ঠিক আছে? তো চলেন আমি প্রথমে হার্ড রিসেট করি। তো বন্ধুরা, এটা হার্ড রিসেট করার জন্য সর্বপ্রথম আমাদের ফোনটা অফ করতে হবে।
আর আমি আপনাদের সবাইকে বলে দিচ্ছি যে আসলে আমি দোকানে বসে থেকে রেকর্ডিংটা করছি, এজন্য অনেক সময় অনেক নয়েজ আসবে, আমাদের দোকানে কাস্টমার আসবে, পাশাপাশি কোম্পানির লোক আসবে। তো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখান থেকে আপনাদের পিক যেগুলা লার্নিং পিক, যে কথাগুলোর মাধ্যমে আপনারা শিখবেন, এই কথাগুলো রিসিভ করবেন, বাকি সবগুলা অ্যাভয়েড করেন। এই যে চারিপাশের শব্দ, নয়েজ বা বাড়তি যে শব্দগুলা, এগুলা আপনারা ফোকাস না করে আমাদের যে ক্লাসটা, সে ক্লাসে ফোকাস করেন। তো আমি ফোনটা অফ করছি, এখন এটা আমাকে রিকভারি মোডে নিতে হবে। আর রিকভারি মোডে কিভাবে যেতে হয় অবশ্যই আমাদের মোডের ক্লাসে দেওয়া আছে, আর না গেলেও আমি এখন বলে দিচ্ছি। তো এটা হচ্ছে ভলিউম প্লাস প্রেস করে পাওয়ার বাটন প্রেস করতে হবে। যখন আপনি পাওয়ার বাটন লং প্রেস করে ধরে রাখবেন, তখন আপনার ফোনটা একবার ভাইব্রেট হবে, তখন পাওয়ার বাটন ছেড়ে দিবেন এবং পাওয়ার আপ কিন্তু আপনাকে ধরে রাখতে হবে, ঠিক আছে? তো এবং ততক্ষণ ধরে রাখবেন যতক্ষণ না আপনার রিকভারি মোড আসে। এটাকে বলা হচ্ছে রিকভারি মোড। এরকম নো কমেন্ট নামে যখন অপশন আসবে দেখতে পাচ্ছেন, তখন আপনার এই ভলিউম আপ এবং পাওয়ার বাটন দুটোটা একসাথে প্রেস করবেন, অথবা পাওয়ার আর ভলিউম বাটন প্রেস করলেই এই দেখেন আপনার এই মুডটা চলে আসলো। অর্থাৎ আমি কি করলাম, পাওয়ার বাটন প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে আমি ভলিউম আপ প্রেস করছি, তখনই আমার এই লেখাগুলো চলে আসছে। এখান থেকে দেখেন অনেকগুলো অপশন পাবেন, reboot, reboot to system, reboot to boot loader, enter fast boot mode. এখান থেকে আপনারা ভলিউম মাইনাসের সাহায্যে নিচে যাবেন, গিয়ে দেখেন ওয়েব ডাটা ফ্যাক্টরি রিসেট লেখা আছে, এখানে গিয়ে পাওয়ার বাটনে প্রেস করবেন। করার পরে সেকেন্ড ইন্টারফেসে চলে আসবে। এখান থেকে আপনারা নিচে আবার ভলিউম ডাউন বাটনের সাহায্যে নিচে আসবেন, এসে এখান থেকে ফ্যাক্টরি রিসেট করে দিবেন পাওয়ার বাটনের সাহায্যে। এটা ফ্যাক্টরি রিসেট হওয়ার পরে প্রথম স্ক্রিনের উপরে যেই প্রোটেকশনটা থাকে বা লকটা, পাসওয়ার্ড বা প্যাটার্ন যেটাই বলেন, এটা আপনার চলে গেল। হ্যাঁ, এখন আমাদের মেন যে কাজটা সেটা হচ্ছে টুলস এর মাধ্যমে আমাদেরকে FRP bypass করতে হবে। তো আমাদের ফোনটা চালু হোক এবং আমরা ততক্ষণ আনলক টুলটা ওপেন করে নেই। যেহেতু আনলক টুলটা ওপেন করাই আছে, আমি জাস্ট হচ্ছে মডেল নাম্বারটা এখানে টাইপ করব। মডেল নাম্বারটা হচ্ছে A2 plus, A2 A2 plus, ঠিক আছে, দুটোটাই মিডিয়াটেক প্রসেসর। তো আমি A2 প্লাসটাই প্রথমে সিলেক্ট করলাম। করার পরে এখানে যে প্রিলোডার দেখতে পাচ্ছেন, এখানে আমার মাউস যেখানে ঘুরছে, মানে ঘুরছে প্রিলোডার, এই প্রিলোডার এখানে অথ, প্রিলোডার অথ এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে হাতের ডান পাশে দেখবেন এখানে আপনার এই যে Xiaomi যে লেখা আছে Xiaomi V1, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন V2 custom দিয়ে এটা লেখা আছে। হ্যাঁ, এখান থেকে আমরা সর্বপ্রথম V2 দিয়ে ট্রাই করে দেখবো, না হলে আমরা Xiaomi custom দিয়ে এটা সিলেক্ট করব। প্রথমে V2 দিয়ে ট্রাই করে দেখছি। তো আমাদের ফোনটা অন হোক, একটু স্পিডটা আমরা বাড়াই দিব এবং দেখবো যে আসলে কতক্ষণ লাগে, যেহেতু আমরা ফ্যাক্টরি রিসেট দিছি একটু সময়ের ব্যাপার। হ্যাঁ, সো দেখেন আমাদের ফোনটা অন হয়ে গেছে, কিন্তু এখন এই কর্নারে দেখেন একটা তালার ছবি আছে, অর্থাৎ এটা হচ্ছে এফআরপি কন্ডিশন, এটাকে বলা হয় এফআরপি কন্ডিশন। আমরা এখন নেক্সট নেক্সট করে সেটিং করে করার চেষ্টা করব এবং দেখবেন ওখানে লেখা থাকবে ভেরিফাই your account. আর এই ভেরিফাই your account বা এই স্ক্রিনটাকে বলা হয় এফআরপি লক কন্ডিশন স্ক্রিন বা এফআরপি লক অবস্থায় থাকার যে অবস্থা সেটা। তো এটা বাকিটা আমাদের আনলক টুলের মাধ্যমে খুলতে হবে। আমি আপনাদেরকে এটা সেটিংস করার চেষ্টা করি এবং দেখাই কি হচ্ছে। তো যাই হোক, ইন্টারনেট স্পিড একটু স্লো, যে কারণে একটু লেট হলো। তো এখান থেকে do not copy, এই যে দেখেন প্যাটার্ন চলে আসছে। এখানে ইউজ my Google account, এখানে ক্লিক করলে আপনার চেকিং হয়। এটা একটু সময়ের ব্যাপার, আসলে আমি চাইলেও ক্লাসগুলো ছোট করতে পারি না, বুঝছেন, কারণ এগুলো তো আর স্কিপ করার কিছু না, এগুলা সহ আপনাদের দেখতে হবে। এই দেখেন ভেরিফাই your account, এটা হচ্ছে এখন হচ্ছে এফআরপি লক পড়ে গেছে। এখন এটা আমরা আনলক টুলের মাধ্যমে কাজ করব। চলেন কিভাবে দেখি। তো প্রথমে আমি ওয়েবক্যামটা এটা দিয়ে দিই, হ্যাঁ। তো প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে আমরা এই Xiaomi V2টা দিলাম, আমাদের মডেল নাম্বারটা সিলেক্ট করছি। আমরা প্রথমে Xiaomi ট্যাবে আসছি MI, তারপরে এখান থেকে আমরা A2 লিখছি, A2 লেখার পরে A2 প্লাসে সিলেক্ট করছি, দেন আমরা প্রিলোডার অথে ক্লিক করছি, দেন আমরা এখান থেকে Xiaomi V2 তে ক্লিক করছি। করার পরে আমরা জাস্ট শুধু এই যে প্রিলোডার FRP erase FRP এখানে আমরা ক্লিক করব। করার পরে আমরা ফোনটা শাটডাউন দিব, আবার ফোনটা অফ করব। এখন আমাদেরকে ইউএসবি কেবলের সাহায্যে ফোনটা পিসিতে কানেক্ট করতে হবে। দেখেন আমাদের স্ক্রিনে কিন্তু লেখা উঠছে পিসিতে কিন্তু লেখা উঠছে ওয়েটিং ফর ডিভাইস, যে মাউসের এখানে খেয়াল করেন লেখা আছে ওয়েটিং ফর ডিভাইস। এই লেখাটা আসার পরে, আগে কিন্তু না, এই লেখা আসার পর আপনারা ভলিউম প্লাস মাইনাস দুটোটা চেপে ধরে, এই যে ভলিউম, এই যে দুইটা আঙ্গুল দিয়ে আমি ভলিউম প্লাস মাইনাস এই দুটোটা ধরছি, চেপে ধরে ইউএসবি লাগাবো।
আমার ওটার আইডি কার্ড আছে, আমার তো এমার্জেন্সি দরকার, বাইর করে নিন। তো।
এবং তো যখন আমি কেবলটা লাগাইছি, কেবল লাগানোর সাথে সাথে কিন্তু আমার ওই আমি ভলিউম প্লাস মাইনাস দুটো ছেড়ে দিছি এবং এখানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের কাজটি হয়ে গেল। তো এখানে কিন্তু আমাদের স্ক্রিনে কিন্তু ডান দেখাইছে, আমি আপনাদের ক্যামেরা দেখাচ্ছি, দেখেন আমাদের কিন্তু আনলক টুলে এফআরপি ইরেজ ওকে দেখাইছে। আমরা কেবলটা এখন খুলতে পারবো। দেখেন আমাদের কিন্তু অন হয়ে গেছে এবং দেখেন কর্নারে কিন্তু দেখেন আপনার তালা নাই, হ্যাঁ কর্নারে কিন্তু তালা নেই। এখন আমরা সাবেক আগের মতো আবার সেটিং করব, দেখবো যে আমাদের লকটা গেছে কিনা। তো এখান থেকে do not copy এটাতে ক্লিক করব। আসলে দোকানে বসে থেকে রেকর্ড করা অনেক কষ্টসাধ্য, হ্যাঁ আসলে কথাগুলা অনেক সময় একটু ডিস্টার্ব বেশি হয়ে যাচ্ছে বা গাড়ি ঘোড়া চলাচল করতেছে, আসলে করার কিছু নাই। হ্যাঁ, আমাদের এই ক্লাসগুলা আপনাদেরকে দোকান থেকে এই কারণে দিচ্ছি যে আপনারা বাস্তবসম্মত কাজের ক্লাসগুলা পাবেন। দেখেন এখানে কিন্তু এই দেখেন স্কিপ চলে আসছে, আগে কিন্তু স্কিপ করা যেত না, লেখা থাকতো ভেরিফাই your account, আর এখানে আপনাকে অ্যাকাউন্ট অ্যাড করতে বলতেছে, that's mean আমাদের কিন্তু আনলক হয়ে গেছে। তো এখান থেকে আমরা স্কিপ করব, স্কিপ করে দিয়ে আমরা হোম পেজে চলে যাব। এখান থেকে যে মোড়ে ক্লিক করব, মোড়ে ক্লিক করে এগ্রি করে দেব, ঠিক আছে, অ্যাকসেপ্ট করে দেব। তারপরে আমরা এখন কোনো পাসওয়ার্ড দিব না স্ক্রিনে, কাস্টমার সে তার মনের মতো করে পাসওয়ার্ড দিয়ে নিবে।
তো এই জন্য আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমি আপনাদেরকে দোকানে বসে থেকে রেকর্ডিংটা দিচ্ছি, হয়তো অনেকে ডিস্টার্ব ফিল করছেন, কিন্তু আসলে করার কিছু নাই। আমরা যদি এক্সট্রা ভাবে রেকর্ড করতে চাই তাহলে এই কোর্সের অনেক ভ্যালু দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা একটু কম্প্রোমাইজ করে যে প্রাইসে আপনারা কোর্সটা কিনছেন সেই অনুযায়ী এবং বাস্তবসম্মত রেজাল্ট আমরা দিচ্ছি, আপনারা বেশি ভ্যালু পাবেন যদি আপনারা বোঝার চেষ্টা করেন। আমরা সর্বোচ্চ ভ্যালু দেওয়ার চেষ্টা করতেছি এবং এখানে কিন্তু কোনো গোপনীয়তা রাখি নাই, একদম ক্লিয়ার কিভাবে মডেল দেখবেন, কিভাবে এটার প্রসেসর দেখবেন এবং তারপরে মেথড কি, তারপরের মেথড কি, একদম স্টেপ বাই স্টেপ কিন্তু একদম সবকিছু ক্লিয়ার করে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা খুব ইজিলি আপনাদের কাস্টমারদেরকে সেবা দিতে পারেন। অথবা যদি এখনো আপনি মোবাইল সার্ভিসিং এর কাজ শুরু না করে থাকেন তাহলে এই ভিডিওগুলো দেখে আপনি এতটুকু ইনশিওর হতে পারেন যে আপনি খুব ইজিলি আপনি কাজ শিখতে পারেন যদি আপনার মন চায় এবং আপনি একটু সময় দেন। তো দেখেন আমাদের কিন্তু ফোনটা আনলক হয়ে গেছে। এবং দেখেন একটা মজার বিষয়, ফোনের ডিভাইসের মডেল কিন্তু A1+, কিন্তু আমরা গুগলে দেখছি আপনার হচ্ছে A2+, আর এখানে মডেলটা পাইলাম A1+, কিন্তু প্রসেসরটা দুটোটাই সেম। তো আমরা একটা আন্দাজ করে কাজ করলাম, তারপরে কিন্তু আমাদের কাজটা সাকসেসফুল হয়েছে। তো এইভাবে আপনারা ধাপে ধাপে নিজের স্কিল ডেভেলপের মাধ্যমে আপনারা সার্ভিসিং শিখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে বা ক্লাসটি ভালো লাগছে। তো যদি ভালো লাগে অবশ্যই গ্রুপে একটা মন্তব্য করবেন। আর যদি এই ক্লাসের মধ্যে কোনো জায়গায় আপনাদের বুঝতে ভুল হয়, এই ক্লাসের টপিক ধরে আপনারা আমাদের সাপোর্টে নক করবেন, অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করবেন, অথবা ফেসবুক গ্রুপে নক করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।